আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব ফ্রেশ ওয়াটারমেলন জুস। আর এই জুসটি খেতে যেমন মজা, দেখতেও অনেক সুন্দর। তো এই জুস তৈরি করতে যা যা লাগে তা আমরা এক নজরে দেখে নিচ্ছি। এই জুসটি ঘরে তৈরি হয় দেখে অবশ্যই এটি স্বাস্থ্যসম্মত একটি জুস, যেটা শরীরের জন্য উপকারী। এই জুস তৈরি করতে খুব অল্প উপকরণ লাগে এবং খুব অল্প সময় হয়ে যায়। তাই আমরা যেই কোনো সময় চাইলেই ঘরে বসে যে কোনো সময় তৈরি করে ফেলতে পারি, তবে সেটা অবশ্যই তরমুজের সিজনে। তো এই জুস তৈরি করতে আমাদের লাগছে 1 কাপ পরিমাণ কিউব কাটা ওয়াটারমেলন বা তরমুজ। তো প্রথমেই নিয়ে নিচ্ছি ব্লেন্ডারে 1 কাপ পরিমাণ তরমুজ। অবশ্যই বিচি ছাড়িয়ে নিতে হবে, বিচি যেন না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো 1 গ্লাস জুস তৈরি করতে গেলে লাগছে 2 চা চামচ পরিমাণ চিনি। চাইলে চিনিটাকে অ্যাভয়েড করা যায়, যেহেতু তরমুজ এমনিতেই মিষ্টি, তারপরেও যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে তাদের জন্য এই চিনিটা দেওয়া লাগে। দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ লেমন জুস বা লেবুর রস। এখন অল্প পরিমাণে বিট লবণ দিয়ে নিলাম। তো এখন ব্লেন্ড করার পালা, ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর অবশ্যই জুস ছেঁকে নিতে হবে। তো একটি গ্লাসে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আস্তে আস্তে ছেঁকে নিতে হবে, অল্প অল্প পরিমাণ দিয়ে ছেঁকে নিতে হবে, একবারে দিলে ওভারফ্লো হবে। ছাঁকা হয়ে গেলে এবার আমাদেরকে নিতে হবে যে গ্লাসে আমরা পরিবেশন করব সেই গ্লাস। সেই গ্লাস গার্নিশ করার জন্য এভাবে একটি লেমন স্লাইস করে নেওয়া যেতে পারে। এটা অবশ্যই যদি আমি এটাকে পরিবেশনের সৌন্দর্য বাড়াতে চাই অথবা আমি যদি ঘরোয়াভাবে খেতে চাই, এগুলো না হলেও চলে। তো দিয়ে নিচ্ছি বরফ।
বা আইস কিউব। এখন দিয়ে নিলাম ওয়াটারমেলন জুস বা তরমুজের জুস, যেটা একটু আগেই আমি ব্লেন্ড করে নিয়েছি। তো হয়ে গেল খুব অল্প সময়ে তরমুজের ফ্রেশ জুস বা ওয়াটারমেলন জুস। বাচ্চাদের একটু আকর্ষণীয় করে বাচ্চাদের সামনে পরিবেশন করার জন্য এটাতে স্ট্র দিয়ে দেওয়া যেতে পারে, বড়রাও স্ট্র দিয়ে খেতে পারে, সমস্যা নেই। তো দেখতে যেমন সুন্দর এই জুসটি, খেতেও তেমনি মজা। অতিরিক্ত গরমে এই জুসটি অবশ্যই সবার জন্য খুবই উপকারী। তাই আশা করি ঘরে থাকা এ সকল উপকরণ দিয়ে সবাই ঘরে একবার হলেও এটি চেষ্টা করে দেখবেন। তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা তরমুজের জুস, যেন ভাবাই যায় না এর প্রশান্তি কতটুকু। তাই আশা করি ছোট বড় সবাই এই তরমুজের জুসটি খেয়ে অনেক অনেক প্রশংসা করবে, মেহমান তো অবশ্যই।